সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম সে বাংলাদেশের বিখ্যাত জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। দর্শক, বলদ গরুর আমদানি শেষ নেই, শুধু বলদ গরুর আমদানি দেখাচ্ছি। যত দূর এভাবে যাচ্ছে একটু দেখায় জুম করে আপনাদের। দর্শক, এটা মনে করেন এক সাইডে দেখালাম, এটা আমাকে এক সাইডে দেখালাম আমি। এইরকম আমদানি এই সাইডেও আছে দর্শক। দর্শক, এরকম আমদানি চারিদিকে আছে। তো আমরা আর দেরি না করে দেখি একটু নিচে নামি। দর্শক, অনেক উঁচার মধ্যে আছি, নিচে নামে ভিডিওটা কন্টিনিউ করে দিই। ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কুরবানি পঁচিশ চলে আসছে, বড় বড় হাটগুলোর ভিডিও করবো স্যার, আপনাদের জন্য উপকার হবে ইনশাল্লাহ একদিন। তো নামলাম, ইনশাল্লাহ ভিডিও স্টার্ট হবে, let's go. দর্শক, এই যে নামলাম, কোথায় যাবো কীভাবে দাম জানবো, একটু ফাঁকাতে আসলাম। চাপের মধ্যে যাওয়া যাবে না দর্শক, অনেক চাপ, অত চাপের মধ্যে ভিডিও করা অনেক মুশকিল হয়ে যাচ্ছে। ফাঁকার থেকে দাম জানি আমরা। চাচা, কত দাম চাচ্ছেন এটার? জোড়া দাম কেমন চাচ্ছেন?
জোড়া দাম চাচ্ছি তিন লাখ বিশ,
তিন লাখ বিশ হাজার। কাস্টমার কেমন বলছে বাবজান?
পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঁচপান্ন,
যার যেরকম পর্তা বলছে। তো আপনাদের পালন করা হোক বা কিনা হোক, দশ টাকা লাভের আশা আছে। শেষ টার্গেটটা একটু জানাবেন, কতর মধ্যে কেনা বেচা হতে পারে?
সত্তরের টাকা।
সত্তরের টার্গেটটা দর্শক, দুই লক্ষ সত্তরের টার্গেট মার্শাল্লাহ। জানি না কত হবে, অনেক আমদানি দর্শক, মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে এতটা বলদ গরু আমদানি হয়েছে, কিন্তু টার্গেট নেওয়া যাবে না। প্রত্যেকটা জোড়া বলতে দাম জানবো আমরা, যতদূর পারতেছি। গোটাই সব হাট ভিডিও করা যাবে না, কিন্তু যতদূর পারতেছি আমরা দাম জানাবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এই জোড়াটার? কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে সাড়ে তিনশো,
সাড়ে তিন লক্ষ। কাস্টমারের দাম তো দিচ্ছে কেমন?
আড়াইশো দিচ্ছে।
আড়াই লক্ষ। শেষ টার্গেট কত হলে বিক্রি করা যেতে পারে?
তিনের মধ্যে হলে
তিন লক্ষ। দর্শক, তিন লক্ষ হলে বিক্রি হবে। আড়াই লক্ষ দাম দিচ্ছে, তাও দেওয়া পারতেছে না। পড়তে না হলে দেবে না বলছে। তো এদিকে অনেক আমদানি আছে, কয়টার দাম জানবো জানা যাচ্ছে না। আমরা ফাঁকাতে ফাঁকাতে যাচ্ছি, ভেতর দিকে ঢুকতেছি, প্রত্যেকটা জোড়া বলতে দাম জানতেছি। সিংডালা ভালো আছে, এটাও বিশাল জোড়া একটা বলদ গরু। ওরে বাবারে, আজকে তো চাপত নাই, ফাঁকাতে আসছি। সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এইটার? কাস্টমারে কেমন বলে? তিন লক্ষ বলছে। তো তিন লক্ষ ষাট দাম চায়, তিন লক্ষ বলছে। শেষ টার্গেট কেমন আছে, কত হতে বেচা কেনা হতে পারে?
আল্লাহ পাওয়া যাবে।
আল্লাহ কওয়া পারে। দর্শক, শেষ টার্গেট আল্লাহ কওয়া পারে। যদি শেষ টার্গেট জানলাম, বলছে আল্লাহ জানে, আমি কেমন করে বলবো? তো আমিও কেমন করে বলবো কোন? সব তো আল্লাহ জানে, তো আল্লাহ জানবে।
মাশাআল্লাহ, ছোট একটা জোড়া রয়েছে, ছোট ছোট বড় যা নেবেন তাই। মাথা নষ্ট বলদের আমদানি আজকের দিকে বাবা, ভিডিও করা যাচ্ছে। মাটা কালার, লাল কালার, সাদা কালার। বড় ভাই সালাম আলাইকুম, কেমন আছেন? আজকে যত আমদানি বেচা কেনা কি অবস্থা? একেবারে। এই জোড়াটার দাম কেমন, কত দাম চাচ্ছেন?
দেড় লাখ টাকা পিস।
দেড় লক্ষ। দর্শক দেড় লক্ষ টাকা পিস দাম চাচ্ছে, জোড়া তিন লাখ, পিস দেড় লাখ। কোনো দর্শক, কোনো ভাই, কোনো ব্যবসায়িক দল আপনাকে বলতে পারে যে ভাই বলদ গরুর বাজার একেবারে পানির দরে লয় ভাই, আমদানি অনেক আছে কিন্তু দামও আছে, আপনার দাম দর করে নিতে হবে। বারবার বলতেছি, আমরা যতদূর পারতেছি দাম জানতেছি, চেষ্টা করতেছি আরও দাম জানার জন্য। আপনার দুইটার দাম কেমন রাখছেন?
দুশো বিশ,
দুই লক্ষ বিশ হাজার। মাশাআল্লাহ, পছন্দ হয়েছে। কাস্টমার কত দাম বলছে?
একশো নব্বই,
দর্শক দুই লক্ষ বিশ দাম রাখছে, এক লক্ষ নব্বই বলছে। শেষ টার্গেট কত হলে বিক্রি করা যাবে?
দুশো দশ।
দুই লক্ষ দশ হাজার শেষ টার্গেট দর্শক। তো অনেক এরকম আমদানি শেষ নাই, যত দূর যাচ্ছে আমদানি কালেকশন কোয়ালিটি দেখানোর চেষ্টা করতেছি, আরও দেখাবো ইনশাল্লাহ। কোথায় যাবো আমি বুঝতে পারছি না, মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে বলদের আমদানি দেখে, যাওয়া যাচ্ছে না ভাই। সালামু আলাইকুম, এটার দাম কেমন চাচ্ছেন চাচা?
দামটা আছে তিনশো তিরিশ,
তিন লক্ষ তিরিশ হাজার। কাস্টমারে কত বলছে বাবজান? দুই লাখ নব্বই বলছে, দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে?
তিনশো পাঁচ।
তিন লক্ষ পার হতে হবে, তিন লক্ষ প্লাস এই জোড়া বলটা কিনতে গেলে দিতে হবে আপনাদের। মাংস আছে একেবারে ভরপুর মাংস। অনেকে বলতেছেন ভাই মাংসের ওজনের রেট জানাবেন, ওজনের প্রাইসগুলো জানা যায় না, মানে কুরবানির গরু তো অনেকে পছন্দের উপরে কিনতেছে, হয়তো পছন্দ হয়েছে পাঁচ হাজার টাকা বেশি দিয়ে কিনতেছে, ওই জন্য ওজনের টার্গেটগুলো নেওয়া সব বলদের যাচ্ছে না। তাছাড়া ওজনের টার্গেট নিতাম। মহাজন সাহেব এই দুটার দাম কেমন রাখছেন? এই দুইটার দাম কেমন রাখছেন?
এর দাম চাচ্ছে দুশো তিরিশ,
দুইশো কাস্টমার কেমন দিচ্ছে?
দশ পনেরো।
দর্শক মহাজন দুই লক্ষ তিরিশ দাম চাচ্ছে, দুই লক্ষ দশ পনেরো দাম দিচ্ছে। যেহেতু মহাজন মানুষ, আজকাল আর লোক নাই তাই না?
লোক নাই, লাগানোর লোক
তো শেষ টার্গেটটা একটু আমাকে জানাবেন যে কতর মধ্যে কেনা বেচা হতে পারে।
বিশ হাজার দিয়ে দেবো।
বিশ হাজার। দর্শক দুই লক্ষ বিশ হাজার হলে এই জোড়া বলটা কিনতে পারবেন। দুই লক্ষ বিশ হাজার টাকা জোড়া বল তো রহ রহ শত শত আমদানি কালেকশন আছে এই হাটটাতে। তো ভেতর ঢুকবো আমরা, ঢুকতেছি তো আপনাদের দেখাচ্ছি, ঢুকতেছি, দাম জানাবো, জানাচ্ছি ইনশাল্লাহ যতদূর পারি। বড় ভাই এই দুটোর দাম কত চাচ্ছেন?
সব
দুইশো পঁয়তাল্লিশ হাজার। কাস্টমার কত বলছে বড় ভাই?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ বলছে, দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে?
পঁয়ত্রিশ ছত্রিশ।
দর্শক পঁয়ত্রিশ ছত্রিশ হাজার, দুই লক্ষ পঁয়ত্রিশ ছত্রিশ, মার্শাল্লাহ। দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশে বলদগুলো হর হামেশা বেচা কেনা ভালো হয়। তবে আজকে যে আমদানি বেশি, পাটিপত্র কম, আমি জানি না, তারপর দাম তো দেখাচ্ছি, শোনাচ্ছি আপনাদের, একটু আইডিয়া দিচ্ছি আমরা যে কেমন হয় দেখি দুটো একটু বলদের। চাচা কত দাম চাচ্ছেন জোড়ার? কত দাম চাচ্ছেন? কাস্টমারে কত বলে? পঁচিশ বলছে। শেষ টার্গেট কেমন আছে বাবজান, কত হলে দেওয়া? তিরিশ। দর্শক দুই লক্ষ তিরিশ হাজার। ভালো আছে কোয়ালিটি, বিক্রি হবে আশা আছে মাশাআল্লাহ। দর্শক আশা আছে, মহাজন মানুষ বিক্রি করে যাবে, যতই আমদানি হোক, কিন্তু মনে বল আছে। হ্যাঁ বল আছে মনে, বিক্রি করে যাবে। ওই দশ টাকা লাভ কম হবে কিন্তু বিক্রি করে দিবে। তো এইরকম আমদানি বলছে শত শত আছে, আপনারা দেখে শুনে ভালো করে ভেজেট করে কিনবেন, যেন দাম দর করতে ঠকেন না, আপনারা যেন কথাবার্তা বলতে ঠকেন না, এই হচ্ছে আমার কথা। এগুলো হাট সেরা কিছু বলো দেখাচ্ছি।
এই এই জগৎ তার আশা
এই বাবা এত মুছে দিচ্ছেন কেন?
ও ভাইরা সবটা পালা করবা।
মাশাআল্লাহ, কত দাম চাচ্ছেন?
এই দুটা সাতশো বিশ আছে বা, এত দাম করে পালতে হয় না।
এত দাম মাশাআল্লাহ।
ভুসি এক কেজি ভুসির দাম সত্তর টাকা, কাস্টমার বল চারশো বিশ, সাড়ে চারশো।
কাস্টমারে কাস্টমার কত বলে? চার লক্ষ বিশ দাম বলছে।
আমাদের তাও তবিল ওঠে, আমরা কান্নাকুটি করছি মানে।
তাই বলদ পেলে কান্দা কাটিয়ে বটে।
হয়, আমরা কান্নাকুটি করছি।
শেষ টার্গেটটা দেন, কতর মধ্যে বিক্রি করা যাবে?
আমার তার পাঁচশো, এখন চারশো বিশ পর্যন্ত বলেছিল, চারশো বিশ পর্যন্ত বল।
বুঝতে পারি দর্শক, পাঁচ লক্ষ টার্গেট নিয়ে আছে, কিন্তু চার লক্ষ বিশ হাইট বাজার বলছে এখানে আমার চাচার কাছে। চাচা উপায় নাই,
আমাকে তো লস, খুব লস।
যে আমরা কৃষক লোক, এখন বাজার মানতে হবে, বাজার সাপেক্ষে বিক্রি করতে হবে।
আমরা ব্যবসা মরে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এই লোকের এই লোক এই দেখো
হ্যাঁ দেখছি দেখছি, সমস্যা নাই। বলো দুটো অনেক ভালো লাগছে। তো ভিডিওটা না বাড়ায় দর্শক শেষ করে দিই।
চারশো বিশ কয়, ওই দুটা ওরে তুলে নাও।
এই দুটো চারশো বিশ দাম বলছে, চার লক্ষ বিশ দাম বলছে এই দুটা।
আরে কেমন কি দেখালে তৈরি করতে।
মাশাআল্লাহ, বিশাল বলদ, চার লক্ষ বিশ দাম বলে। তো চার লক্ষ বিশ দিয়ে যখন দর্শক দিতে চায়, আপনার তো মহাজন কেনা বেচা করেন, কেমন পড়তে আসবে একটা আইডিয়া দিবেন?
বর্তালয় লস।
লস হবে তাই না? দর্শক মহাজন মানুষ, একটা টার্গেট নিলাম আমি, কেনাকাটা আপনাদের ব্যাপার। শেষ করে দিই দর্শক, দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম নতুন সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম একটা ভিডিও নেই। সালাম আলাইকুম রহমতুল্লাহ।